আর এই জায়গাটায় আপনাদের একটা জিনিস মেনশন না করলেই না, যে আমাদের কোয়াবটা আবার নতুন করে, এই আমাদের কোয়াবের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্লেয়ারদের মধ্যে আবার বিশ্বাসটা ফিরিয়ে আনা, যে cwab প্লেয়ারদের পাশে থাকতে পারে। কারণ আমাদের ম্যাক্সিমাম প্লেয়ারেরই কিন্তু কোয়াবের প্রতি সেই ট্রাস্টটা ছিল না। তো এই বর্তমান প্লেয়ারদেরকে আবার এক করা এবং আমাদের বড় ভাইদের এক করার পেছনে আমি কোনো কিছু আসলে লুকিয়ে রাখতে চাই না, জিনিসটা ওপেন সিক্রেট হওয়াই ভালো। যেটা সত্য সেটা সত্য। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে tamim iqbal। উনি যেইভাবে অ্যাক্টিভ ছিল, নর্মালি cwab নিয়ে নর্মালি উনার এত অ্যাক্টিভ না থাকলেও কোনো কিছু যায় আসতো না, কারণ উনি এখন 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 ক্রিকেট খেলে না উনি, ঠিক আছে, ঠিক মতন ইয়ে করে না।
সব সিনিয়র প্লেয়ারদের ডেকে আনছে তারা,
তারপরে উনি নিজের কাজের পাশাপাশি কোয়াবকে উনি যথেষ্ট সময় দিয়েছেন এবং প্রত্যেকটা সিনিয়র প্লেয়ারকে কোয়াবের সঙ্গে ইনভলভ করেছেন এবং কারেন্ট প্লেয়াররাও উনাকে দেখেই এখানে আসার আসার সেই আত্মবিশ্বাসটা পেয়েছে।
সিনিয়র প্লেয়ারকে হুম ইনভলভ করেছে, হ্যাঁ।
তো আমি স্পেশালি ওনাকে thanks জানাতে চাই, এই কোয়াবকে আবার নতুন করে মানে এক করার পেছনে তার একটা বড় ভূমিকা ছিল।